আসসালামু আলাইকুম, Shuvo Fabrics থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে কিছু আপনার ধামাকা অফার দেওয়ার জন্য। তো ইতিমধ্যে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা দিচ্ছি বিশেষ বিশেষ অফার, কারণ আমার চ্যানেলে এখন 1000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। তো আপনাদের দোয়া ও ভালোবাসার কারণে আজকে আমি 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারছি। তো এগুলো আমরা দিচ্ছি 4 পিস কালেকশন, যেটা হচ্ছে আপনার মাইশারি কালেকশনের ভিতরে একদম লেটেস্ট কালেকশন, দেখতে পাচ্ছেন অল ওভার সিকোয়েন্স কাজ করা। তো ভিডিও আমার সম্পূর্ণ দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। আর সাবস্ক্রাইব করলে আপনাদেরই লাভ, কারণ যে অফারগুলো দিব সবগুলো অফারই আপনারা পাবেন। তো এটা হচ্ছে আপনার মাইশারি কাতানের ভিতর, দেখতে পাচ্ছেন অল ওভার সিকোয়েন্স কাজ করা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই কাছ থেকে দেখাই, দেখেন অল ওভার কিন্তু এটা আপনার কাজ করা। এটা 4 পিসের একটা কালেকশন, যেটা আপনার ইনার আর সালোয়ার কাপড় দেওয়া থাকবে এটার সাথে অ্যাটাচ করা। তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে এরকম সুন্দরভাবে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে এরকম সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর দুটো হাতা কাপড় নিচ থেকে চলে আসবে, ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে দুপাট্টা, আর একবার দুপাট্টা 5 হাতে লম্বা হবে এবং অল ওভার আপনার সিকোয়েন্স কাজ করা, আর এর ভিতরে সিকোয়েন্স কাজ করা, দেখতে পাচ্ছেন সুন্দর এরকম ডিজাইন। তো যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, আর এখানে আপনার সালোয়ার ইনার কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার জাম কালারের ভিতরে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং যারা হেলদি আপু তাদেরও হয়ে যাবে, কারণ এটা আপনার 100 ইঞ্চি আপনার বডি দেওয়া আছে। তো এটা আপনার চাইলে একটু গোল রাউন্ড শেপও বানাতে পারবেন, কারণ এক্সট্রাভাবে হাতা কাপড় নিচ থেকে চলে আসবে এটা। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে এটা হাতার কাপড়, দেখতে পাচ্ছেন দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্টভাবে এরকম থাকবে কাজ করার ভিতর, আরি কাজের ভিতরে। আর এক বা দুপাট্টা 5 হাতে লম্বা হবে। তো এটা সালোয়ার আর ইনার কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের ভিতরে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অল ওভার কাজ করা। এটা কিন্তু ফ্রন্ট পার্টে অল ওভার কাজ করা থাকবে, মিনাকারি কাজ, দেখতে পাচ্ছেন প্রিন্ট করা মিনাকারির ভিতরে। এটা ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টেও আপনারা প্রিন্ট পাবেন সুন্দরভাবে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর নিচে দুটো হাতার কাপড় ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে দুপাট্টাটা, মাশাআল্লাহ দুপাট্টা অনেক সুন্দরভাবে এরকম কাজ করা থাকবে। আর একবার দুপাট্টা 5 হাত লম্বা হবে। তো এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো লোকালে বিক্রি হয় আপনার 1800 থেকে 2000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আমার 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে সব সাবস্ক্রাইবারের জন্য থাকবে মাত্র মাত্র 1000 টাকা পাবেন এই মাইশারি 4 পিস কালেকশনটা। এটা হচ্ছে সালোয়ার ইনার কাপড়, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। তো এখানে আরও ডিজাইন হবে, যেমন এটাও একটা মাইশারির ভিতরে সবুজ কালার, অরেঞ্জ কালারের ভিতরে, রেড কালার, আপনার গ্রিন কালারের ভিতরে, তারপর পাচ্ছেন অ্যাশ কালার, তারপর কফি কালার, এটাও গ্রিন কালার ভিতরে, এটাও কফি কালার। অনেক ডিজাইন আছে, যা যেটা লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবেন, আমরা এটা খুলে আপনাকে ছবি পাঠিয়ে দিব। দামটা থাকছে মাত্র মাত্র 1000 টাকা। সাবস্ক্রাইবারদের উপলক্ষে দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা। অফারটা একদম সীমিত, যা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।